হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার দুইটা প্রোডাক্ট হচ্ছে আজকে নিয়ে চলে আসছি। দুইটা প্রোডাক্টই সেম, কিন্তু এটার কালারটা হচ্ছে ভিন্ন। দুইটা প্রোডাক্ট হচ্ছে এখানে দেখা যাচ্ছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে আপুরা বেশি পছন্দ করে থাকেন ওয়ার্ড্রোবের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট কালার, এটা হচ্ছে খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে পাঁচ ড্রয়ারের দুইটা ওয়ার্ড্রোব এখানে আছে, ওয়ার্ড্রোব অথবা ক্লোসেট বলে আর কি। আর এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের, আরএফএল এর যে অরিজিনাল এটা বোঝার একটাই অপশন, সেটা হচ্ছে একেবারে খোদাই করে কিন্তু লেখা থাকবে আরএফএল, এটা তো একেবারে খোদাই করে লেখা থাকবে। আর এটার মধ্যে পাঁচটা ড্রয়ার আছে। এই হচ্ছে প্রোডাক্টের ডিজাইনটা দেখালাম, এবং আমরা যদি সাইটে একটু দেখাই, সাইডটা হচ্ছে এমন হবে, খুব চমৎকার। আর এগুলো হচ্ছে উপরে যে একটা ল মানে ড্রয়ার আছে, ওই একটা ড্রয়ারের মধ্যে হচ্ছে লক সিস্টেম আছে, বাকিগুলো হচ্ছে রেগুলার। আমি যদি একটা ওপেন করি, এটার মধ্যে হচ্ছে চাবি দেওয়া আছে, এবং এই যে এইগুলো হচ্ছে নিচে লাগাতে পারবেন, একেবারে নিচে লাগাই নেবেন আপনারা। ইনটেক প্রোডাক্ট হচ্ছে যে এই যে এখানে যেটা দেখা যাচ্ছে এরকম হচ্ছে কার্টুন, একেবারে ফিটিংস করা থাকবে, প্যাকিং করা থাকবে, জাস্ট আপনার বাসায় হোম ডেলিভারি করা হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর এটার সাইজ হচ্ছে লম্বা তিন ফিট, ছত্রিশ ইঞ্চির কিছু বেশি হবে, আপনি ছত্রিশ ইঞ্চি হিসাব করবেন। এবং এই যে এইখান থেকে এইখান পর্যন্ত হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, আর এইখান থেকে এইখান মানে এই পিছন থেকে সামনে পর্যন্ত হচ্ছে আপনার আঠারো ইঞ্চির একটু কম, সাড়ে সতেরো ইঞ্চির একটু বেশি। তো আমি যদি ড্রয়ারগুলো একটু ওপেন করি, এই হচ্ছে ড্রয়ারগুলো আপনার এরকম হবে, চারটা ড্রয়ার হচ্ছে এমন হবে, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু চারটা ড্রয়ার এমন হবে। এবং উপরের যেটা হচ্ছে এটা লক সিস্টেম, যেটা আগে বলেছিলাম। আর একটা কথা বলতে চাই, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন, Bayzid official three sixty five YouTube channel, এটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য থাকছে ফ্রি হোম ডেলিভারি। আর এটার প্রাইস যদি বলি, প্রাইস বলার আগে আরেকটু যদি এটার পাশটা দেখাই দেই, এটা হচ্ছে এটা পাশে, আর মোটামুটি ওজন কিন্তু ভালোই আছে। আর এটার প্রাইস হচ্ছে, আমরা একটু দেখবো একেবারে কত টাকা এখানে লেখা আছে। এই যে প্রাইস হচ্ছে তেতাল্লিশশো টাকা, এই যে তেতাল্লিশশো টাকা। আর এটা যেহেতু ছোটো প্রোডাক্ট, সো এখানে হচ্ছে আপনার ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা ডেলিভারি চার্জ কিন্তু অ্যাড করতেছি না। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন আপনারা। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আশেপাশে থাকেন তাহলে এসে নিতে পারবেন, অথবা আপনি যদি বলেন তাহলে আপনার জন্য বাসায় দিয়ে আসা যাবে ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। আর নারায়ণগঞ্জের বাহির থেকে যদি এটা কনফার্ম করতে চান, মাত্র তিনশো টাকা, যে খুচরা হিসাবটা আছে ওই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, বাকি টাকাটা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের বেশ কিছু প্রোডাক্টের কালেকশন আছে, যে এখানে আছে, এই যে প্রোডাক্ট এবং হচ্ছে যে এখানে কিন্তু আকিজ প্লাস্টিক্সের যে ওয়াইড্রপগুলা, আলমিরাগুলা, এগুলো কিন্তু আছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আছে আমাদের কাছে, সো আপনি চাইলে নিতে পারবেন। বিশেষ করে আজকের যেহেতু ভিডিওটা এটা নিয়ে, সো এটা নিয়ে কথা বলছি। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আরেকবার যদি আমরা ডিজাইনটা দেখাই দিই, একেবারে সুন্দর করে যদি দেখাই দিই সামনাসামনি কিন্তু আপনার আরও সুন্দর লাগবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সাইড দিয়ে যদি একটু দেখাই তাহলে হয়তো একটু বুঝতে আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গোলাপ ফুলের রেড কালার, ঠিক আছে, অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।